আসসালামু আলাইকুম। ভূত অনলি চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর অত্যাশ্চর্য সব অলৌকিক ঘটনা, অভিজ্ঞতা ও বিষয়বস্তু নিয়ে সাজানো আমাদের এই বিশেষ আয়োজন ভূত অনলি। ভূত অনলি চ্যানেলে প্যারানর্মাল সব বিষয় বা ঘটনা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আপনাদের জীবনে ঘটে যাওয়া বা অন্য কারো কাছ থেকে শোনা ঘটনা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven six nine four three four six four. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। তবে আর কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক।
একবার ভাবুন তো, একটি কেল্লা কতখানি ভয়ঙ্কর হলে সরকারি আদেশে সন্ধ্যার আগে কেল্লার ভেতর থেকে নিরাপত্তা কর্মীরা পর্যটকদের বের করে দেয়, যাতে ভুলেও কেউ নির্দিষ্ট সময়ের পর সেখানে রয়ে না যায়। বলছিলাম এশিয়া মহাদেশের সবচেয়ে ভীতিকর স্থান ভানগড় কেল্লা নিয়ে। ভারতের রাজস্থান প্রদেশের আলবর জেলায় অবস্থিত এই ভানগড় কেল্লাটিকে বিশ্বের সেরা দশটি হন্টেড স্থানের একটি হিসেবে ধরা হয়। একবার তিন বন্ধু ভূতের অভিজ্ঞতা নিতে সন্ধ্যার পর আলো জ্বালিয়ে ঢুকে যায় দুর্গে। এক বন্ধু চাইল পুরো রাতটা সেখানে কাটিয়ে দিতে। তার সঙ্গীরা তাকে নিষেধ করল, কিন্তু অসম্ভব সাহসী লোকেরা কেমন হয় জানেনই তো। তিনি ভিতরে রইলেন আর তার অপেক্ষায় দুর্গের বাইরে গাড়িতে অবস্থান নিলেন তার বন্ধু ও গাড়ির ড্রাইভার। পরদিন ভোর হলে কেল্লার ভিতরে বন্ধুকে খুঁজতে গিয়ে অর্ধমৃত অবস্থায় পাওয়া যায় তাকে। তাকে উদ্ধার করে যখন দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন গাড়িটি হঠাৎ দুর্ঘটনার শিকার হয়। মারা যায় দুই বন্ধুসহ গাড়ির ড্রাইভার। এরপর থেকে সেই অভিশপ্ত কেল্লায় রাত কাটানো একেবারেই নিষিদ্ধ হয়ে যায়। পনেরোশো তিয়াত্তর সালে আমের রাজ্যের রাজা ভগবন্ত দাস তার কনিষ্ঠ পুত্র মাধব সিংহের জন্য এই নগরটির প্রতিষ্ঠা করেছিলেন। ভানগড় এমন ভৌতিক হওয়ার পেছনের কারণ হিসেবে সেখানকার বাসিন্দাদের মন্তব্য হল, যখন কেল্লাটি তৈরি হচ্ছিল তখন বাধা দেন বালুনাথ নামক এক ক্ষমতাধর সাধু। কেল্লার পরিকল্পিত চত্বরের এক কোণে বালুনাথের আশ্রম ছিল। বালুনাথের নির্দেশ ছিল নির্মিত কেল্লার ছায়া তার আশ্রমে পড়লে তিনি কেল্লাসহ রাজবংশের সকলকেই ধ্বংস করে দেবেন। সাধুর কথায় গুরুত্ব দিয়ে মাধব সিং কথা দিয়েছিল কেল্লা সেভাবেই নির্মিত হবে। কিন্তু কেল্লাটি দাঁড়া হবার পর দেখা গেল দিনের কিছু সময়ের জন্য হলেও কেল্লার ছায়া বালুনাথের আশ্রমকে ঢেকে দিচ্ছে। ফলে যা হওয়ার তাই হলো। ক্ষুব্ধ বালুনাথ কেল্লার সঙ্গে সঙ্গে গোটা ভানগড় রাজ্য নিশ্চিহ্ন করে দিলেন।
অপর একটি জনশ্রুতিতে জানা যায় যে ভানগড়ের রাজকুমারী রত্নাবলী অসম্ভব সুন্দরী আর বুদ্ধিমতী ছিলেন। সিন্ধিয়া নামের এক তান্ত্রিক রাজকুমারীর রূপে পাগলপারা হয়ে পড়ে। কালো জাদুতে সিদ্ধহস্ত তান্ত্রিক রত্নাবলীকে নিজের করে পেতে চাইল, কিন্তু তার পক্ষে তো রাজকুমারীকে বিয়ে করা সম্ভব নয়। তাই অসম্ভবকে সম্ভব করতে সে এক কুটিল ফন্দি আঁটতে থাকে। একদিন রাজকুমারী রত্নাবলীর দাসী যখন রাজকুমারীর জন্য বিশেষ ধরনের সুগন্ধি তেল আনতে যাচ্ছিল, তখন সিন্ধিয়া দাসীকে কায়দা করে মন্ত্রপড়া তেল দিয়ে দেয়। ওই তেলের প্রভাবে সম্মোহিত হয়ে রাজকুমারী তার কাছে চলে আসবে এমনটাই ফাঁদ পেতেছিল কুটিল জাদুকর। কিন্তু দাসী যখন তেলের শিশি নিয়ে প্রাসাদে ফিরছিল, তখন হঠাৎ তার হাত থেকে তা একটি বিশাল পাথরের উপর পড়ে ভেঙে যায়। ভাঙা শিশির তেল ছড়িয়ে পড়ে পুরো পাথরে। এরপর জাদুর তেলের আবেশে ওই পাথরটি তান্ত্রিকের দিকে চলতে শুরু করে। জাদুমন্ত্র তাড়িত পাথরটি চলতে চলতে এক পর্যায়ে তান্ত্রিকের উপর চেপে বসে এবং নির্মমভাবে তার মৃত্যু হয়। কেউ কেউ অবশ্য দাবি করেন রাজকুমারী সখীদের সঙ্গে নিয়ে নিজেই গিয়েছিলেন সেই তেল সংগ্রহে। এ সময় তিনি তেল নিয়ে জাদুকরের কারসাজি বুঝে ফেলেন। তাই তিনি নিজেই জাদুর তেলের শিশিটি একটি বড়সড় পাথরে আছাড় দিয়ে ভেঙে ফেলেন। নিজের অপকর্ম বুমেরাং হয়ে জাদুকরের নিজেরই নির্মম মৃত্যু হয়। মৃত্যুর মুহূর্তেই প্রতিশোধ নিতে মরিয়া তান্ত্রিক সিন্ধিয়া Bhangarh নগরকে বিনাশ করে ফেলার কায়দা করে ফেলে। কথিত আছে, তান্ত্রিকের মৃত্যুর পরের দিনের সূর্য ওই নগরের কেউ আর দেখেনি। রাজকুমারী রত্নাবলী সহ নগরের সবাই এক রাতেই শেষ হয়ে যায়। ঘটনাটি কিভাবে ঘটেছিল তা নিয়ে নানা জনের আছে নানা মতামত। এমন একটি মতামত হচ্ছে, Bhangarh এক রাতে শেষ হয়নি। মৃত্যুর আগে সিন্ধিয়া রাজকুমারীকে বলে গিয়েছিল রাজপরিবারের কাউকে সে বাঁচতে দেবে না, আর খোদ রত্নাবলীকে সে মৃত্যুর পরেও ছাড়বে না। এর কিছুদিন পর প্রতিবেশী রাজ্যের সঙ্গে ভানগড়ের ভীষণ যুদ্ধ বাধে। যুদ্ধে রাজপরিবার সহ গোটা Bhangarh নিশ্চিহ্ন হয়ে যায়। স্থানীয়দের বিশ্বাস, ওই কেল্লায় নাকি তান্ত্রিক ও রত্নাবলীর আত্মা এখনও ঘুরে বেড়ায়। অনেকেই বিশ্বাস করেন রহস্যজনকভাবে এভাবে অকালে মৃত্যুর কারণে তাদের আত্মা অতৃপ্ত রয়ে গেছে, তাই এখনও ওই এলাকায় তাদের আত্মা ঘুরে বেড়ায়। তবে আরেক পক্ষ মনে করেন অতৃপ্ত আত্মা বলে কিছু নেই, সেখানে সব জিন শয়তানরা আখড়া বানিয়ে বসেছে, তারাই যা কিছু ভৌতিক আচরণ করে মানুষকে ভয় দেখায়। স্থানীয়রা বিশ্বাস করেন ওই দুর্গের সীমানাতে ঢুকলেই অদ্ভুত অনুভূতি ঘটে সবার, মনে হয় কেউ তাদেরকে অনুসরণ করছেন। আবার অনেকের মতে দুর্গ থেকে চিৎকার, কান্না ও চুরির শব্দও শোনা যায়।
সুপার ন্যাচারাল পাওয়ার নিয়ে কাজ করেন এমন একদল প্যারানর্মাল ইনভেস্টিগেটর সেখানে গিয়েছিলেন। তাদের মধ্যে অনেকেই সেখানে নেগেটিভ এনার্জির উপস্থিতির কথা স্বীকার করেছেন। কিছু কিছু তদন্তকারীর ক্যামেরায় অদ্ভুত অদ্ভুত সব বস্তুর ছবিও ধরা পড়েছে বলে দাবি করা হয়। কিন্তু কেউ এমন দাবি করেননি যে এগুলোই ভূত বা ভূতের ছবি। তাদের মতে গবেষণা এখনও চলছে। যতক্ষণ পর্যন্ত গবেষণা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এমন কিছু নিশ্চিত করে বলা যাবে না। কেউ প্রশ্ন করছেন, ভূত যদি নাই হয় তবে সেখানে নেগেটিভ এনার্জির উপস্থিতি কেন? আর অনেকেই জানতে চাইতে পারেন যে নেগেটিভ এনার্জি বলতে আসলে কি বোঝানো হচ্ছে। এ প্রসঙ্গে কিছু প্যারানর্মাল ইনভেস্টিগেটরের ব্যাখ্যা হচ্ছে, এমন শক্তি যা দীর্ঘকাল ধরে একই স্থানে আটকে আছে এবং কোনো কারণে যা স্বাভাবিক চলাচল থমকে আছে, এসব কিছুকেই নেগেটিভ এনার্জি বলা হয়। এত বছর ধরে এই কেল্লা বন্ধ, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এর পিছনে ভারী কোনো রহস্য তো আছেই। দর্শক, আপনার কি মনে হয় ভানগড় কেল্লার আসল রহস্যটা আসলে কি? সত্যিই কি সেখানে ভূত প্রেত ঘুরে বেড়ায়, নাকি এটা নিছকই মানুষের কল্পনা? জানাবেন কমেন্ট বক্সে। ভূত অনলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।